এই হিন্দুদের যারা ব্রাহ্মণ, খ্রিস্টানদের যারা পাদ্রী, এরা কিন্তু কলেমা জানে, বলো জানে না? জানে না? মাঝে মাঝে পড়ে। তাহলে ওদের কি মোমেন বলে সার্টিফিকেট দেবেন? এরা জান্নাতি? আমাদের যারা ব্রাহ্মণ, আমার মৌলবী, এরা কিন্তু বেদ বেদ অনেকে বেদ পড়ে, পুরাণ পড়ে, মহাভারত পড়ে, রামায়ণ পড়ে, গীতা পড়ে, পড়ে না পড়ে না? এরা কি হিন্দু? শুধু মোল্লাগার কিছু পড়লে হিন্দু হয়ে যায়, আর হিন্দুদের কিছু পড়লে মোল্লা হয়ে যায়, এটা বাজে কথা। ভাইজান আমার, যদি নবীকে চোখে দেখলে সাহাবী বলা যেত, আবু জেহেলটা এক নাম্বার সাহাবী হয়ে যেত। কারণ আবু জেহেলের বাড়ি রসুলুল্লাহর বাড়ির গায়ে, ও বহুবার আল্লাহ রসুলকে দেখেছে না দেখিনি? জোরে বলেন, দেখেছে। তাহলে আবু জেহেল কি সাহাবী? এর দ্বারা কি প্রমাণ হয় নবীকে দেখলে সাহাবী বলা যাবে না? ভাইজান আমার, বাবাদিরা, একটু বোঝার চেষ্টা করুন। সাহাবী ওদেরকে বলা হয় যারা নবীর প্রচার, কিন্তু নবী পাক যে কলেমার বাণী প্রচার করেছেন, ওই কলেমাটাকে যারা আল্লাহর জাত ও সিফাতের উপরে একই বিশ্বাস করে কলেমা পড়ে নিয়ে রসুলুল্লাহকে চোখে দেখেছে, ঈমান এনে ঈমানি হালতে, এদের বলা হয় সাহাবী। জোরে বলুন, এদের বলা হয় সাহাবী। ভাইজান আমার, বাবাজিরা, ঠান্ডা মাথায় তত্ত্বগুলো বোঝার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে জানিয়ে দিয়ে যাই, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ আকায়ে নামদার তাজদারে মদিনা বিশ্বনবী হাবিবুল্লাহ জানিয়েছেন, যারা নামাজ নামাজ সঙ্গে নিয়ে কবরে যায়, রোজা সঙ্গে নিয়ে কবরে যায়, শুধু কবরে কেন, হাসরে মিজানে পুলসিরাত তিরিশ হাজার বছরের রাস্তা পার করে দিয়ে এই নামাজ, রোজা, ঈমান, আমল, তাহাজ্জুদ, ইশরাক, আওয়াবিন, সালাতুত তাসবিহ, কোরআন তেলাওয়াত, এরা পুলসিরাত পার করে দিয়ে আল্লাহর জান্নাতে পৌঁছে দিয়ে দেবে। জোরে বলো। এইবারে ছেলে মেয়ে যখন কেউ নেকি দিল না, আপনি পাগল হয়ে যাবেন না যাবেন না চিন্তায় যে আমি কি করব, আমার তো সবাই তাড়িয়ে দিচ্ছে। এবারে গ্রুপ তৈরি করবে, পঞ্চাশ হাজার বছর তো বিচার দিনটা হবে, অনেক লম্বা সময়। গ্রুপ তৈরি করে নবীদের কাছে যাবে, ও নবী আদম বাঁচান, ও নবী সুলাইমান সাহিবুল মখলুকাত বাঁচান, ও নবী দাউদ খলিফাতুল্লাহ বাঁচান, ও নবী ঈসা রুহুল্লাহ বাঁচান। সেদিন সবাই বলবে চলে যাও, হবে না। নবীগণেরা নিজের চিন্তায় যারে যার, কেউ সেদিন পরিচয় দেবে না, কেউ আল্লাহর দরবারে মুখ করবে না। আমাদের নবীর কাছে যাবে, ইয়া রাসূলুল্লাহ বাঁচান, ইয়া হাবিবাল্লাহ বাঁচান। আল্লাহর নবীর দিলে এত দয়া, এত মায়া, উম্মতে যখন জিভ বেরিয়ে গেল, উম্মতের মাথার ঘিগুলো টকবক করে ফুটতেছিল, নাক দিয়ে মগজগুলো গলে গলে পড়তেছিল। আল্লাহ নবী এই দৃশ্য দেখে মাকামে মাহমুদের সেজদায় পড়ে যাবে। আল্লাহ নবী সেজদায় পড়ে গিয়ে আল্লাহ নবী অজানায় কাঁদবেন, ওগো আমার আল্লাহ, আমি একই দৃশ্য দেখছি আমার আল্লাহ, মানুষের মাথার ঘিগুলো টকবক করে ফুটছে, জমিন পুড়ে তামা হয়ে গেছে, জিহ্বা বেরিয়ে কোমর পর্যন্ত এসে গেছে, হাঁটু পর্যন্ত চলে গেছে, পায়ের গোড়ালি পর্যন্ত চলে গেছে, মাটিতে গড়াগড়ি যায়। আল্লাহ আমি সহ্য করতে পারি না, বড় কষ্ট হচ্ছে আমার। আল্লাহ বলে, দোস্ত তোমায় কাঁদতে দেব না বলে আমি যেটা কোনো নবীকে দেইনি, আমি আল্লাহ তোমার হাউসে কৌসারের মালিক বানিয়ে দিয়েছি, আমি আল্লাহ তোমার মাকামে মাহমুদ দিয়েছি, আবার তুমি কাঁদো। আল্লাহর নবী বলবেন, আল্লাহ ওগো আমার আল্লাহ, আমি কেন কাঁদি? উম্মাতের কষ্ট দেখে আমি কাঁদছি। আল্লাহর নবী বলবেন, না, বিচার শুরু করে দেন, এত দেরি করছেন কেন, মানুষের এত কষ্ট দিচ্ছেন কেন? কোনো কথা কেউ বলতে পারবে না। আল্লাহর নবী বলবেন, এদের কষ্ট দেখে আমি চোখে পানি রাখতে পারি না। আল্লাহ বলবেন, দোস্ত তাহলে তুমি তোমার উম্মাতগুলো বাছাই করতে থাকো। আল্লাহর নবীর স্ত্রী মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার উম্মা, আপনি আপনার উম্মাতকে তো চোখে দেখেননি, কোটি কোটি উম্মাত চোখে দেখেননি, তারাও আপনার দেখেনি, বিভিন্ন পৃথিবীর অলিতে গলিতে তারা জন্মগ্রহণ করে সেখানে রয়েছে, কিন্তু তারাও আপনার ভালোবাসে, আপনার ভালোবাসবে, কিন্তু আপনি তাদের চিনবেন কি করে? আল্লাহ রসুল বললেন, আয়েশা, আমি আল্লাহর দরবারে আল্লাহর সঙ্গে দেখা করতে গিয়ে আমি যে নামাজ এনেছি, সালাত এনেছি, সালাতু মিফতাহুল জান্নাহ, মিফতাহুল জান্নাতি সালাহ, এই নামাজ আমার উম্মাত যে পড়বে তার কপাল থেকে একটা নূরের রশ্মি জারি হবে, কপাল থেকে একটা লাইটের ফোকাস পড়বে। আমি কিয়ামতের মাঠে কারো চিনতে পারবো না। যার দেখবো কপাল আলো তার নসিব হবে ভালো, আর যার দেখবো কপাল হয়ে গেছে কালো তার বারোটা বেজে গেল। নবীর সঙ্গে দেখা করার ইচ্ছা নাই কিয়ামতের মাঠে? তাহলে কপালটা আলো করেন, শপথ করেন, নাক কান মোলা খান, কান ধরে এরম পাক খান, নাক ধরে পাক খান যে আল্লাহ এখনো বাঁচিয়ে রেখেছেন আমার মতো নফরমানির, আমার জীবনে কত গন্ডগোল করেছি সব আপনি জানেন, কিন্তু এখনো আপনি বাঁচিয়ে রেখেছেন, আল্লাহর কসম বাঁচিয়ে রেখেছে এজন্য শুধু আপনার ক্ষমা করে দেবেন বলে।
যদি একটাবার ঘুরে আমার কাছে বলে যে আমার অন্যায় যা কিছু করেছি সব আপনি দেখেছেন, আর আমি একটা অন্যায় করিনি, ওই বেঈমানে করিয়েছে, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, আপনি তো বলেছেন ইবলিস তোদের চরম শত্রু, ওই বেঈমানে আমার করিয়েছে, যা করেছি করেছি, আপনি আমার ক্ষমা দেন, আমি আর করব না। আল্লাহ বলছে সঙ্গে সঙ্গে ওর বেগুনা মাসুম করে দিয়ে আমি আমার কুদরতি কোলে তুলে নেবো। বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বেঈমানের দোষ দিয়ে আল্লাহর কাছে কাঁদার দরকার আছে না নাই? সেই জন্য আল্লাহর বাড়ি আমরা সবাই যাই না। এই বিবি বাচ্চা সব শুধু বলবে আব্বা তাড়াতাড়ি লাভ, লোকজন বাড়িতে ভিড় করছে, তিনটেই জানাজা আর মাত্র কুড়ি মিনিট বাকি আছে, বার করো বার করো, বাড়ি রাখবে? আল্লাহর কসম যখন বারান্দার থেকে কাঁধে তুলবে না, ওর বাপ বুঝতে পারবে যেই আমার দাবার থেকে নামাচ্ছে। পাঁচিলের দরজায় গিয়ে বলছে এই নিচু কর, খাটিয়া বাজছে, নিচু কর। বাপ বুঝতে পারছে এই বার করে নিল, এবারে বাঁশ বাগানের ভিতরে ঢুকছে, আমার মাটি দেবে। আপনি সব বুঝতে পারবেন, শুনতে পাবেন, বলার কিছু থাকবে না। বিশ্বাস করেন না, মরে যাবো একটু বিশ্বাস করেন না। অনেক ছেলে বলে আমি পুরো সুস্থ, মরবো না, কিন্তু দেখা গেল সুস্থ ছেলে রাস্তায় গিয়ে কোথায় পোস্টারে মারলো, কোথায় গাছের গায়ে মারলো, কোথায় লরি মারলো, কোথায় স্ট্রোক হয়ে গেল, মারা গেল। সুস্থ মানুষ যাবে, অসুস্থ মানুষ যাবে, বাচ্চা মা বেঁচে থাকবে, বেটা চলে যাবে, বাপ বেঁচে থাকবে, বেটা চলে যাবে, মা বেঁচে থাকবে, বেটি চলে যাবে। এসেছি একা হবে, একা যেতে হবে। কজন যাবে বাপ? একা। তাহলে আপনারা যদি কোরআন বিশ্বাস করেন যে ছেলে মেয়ে কেউ পরিচয় দেবে না, নেকি দেবে না, তাহলে এদের মহব্বত কমিয়ে আল্লাহ এবং আল্লাহ রসুলের উপরে মহব্বত বাড়ানোর দরকার আছে না নাই? একটু এটা বিশ্বাস করেন। যেহেতু কোরআন শরীফ তো আমি তো বলি না, কোরআন শরীফ বলছে যে কেউ পরিচয় দেবে না, কেউ একটা নেকি দেবে না, তাহলে এদের উপরে মহব্বত করে পাগল হয়ে দুনিয়া দুনিয়া না করে সাহাবাই কেরামদের মতো একটু রসুলের উপরে মহব্বত বাড়ানোর দরকার আছে না নাই? ভাইজান আমার বাবাজিরা, একটু বোঝার চেষ্টা করুন, কুকুরের দাম বেশি না মানুষের দাম বেশি? বলে একশো একশো মানুষের দাম বেশি। যেহেতু কোরআনে বলেছে উখরিজাত লিন্নাস, মানুষ সর্বশ্রেষ্ঠ, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই মানুষ শুধু শ্রেষ্ঠ তোই বটেই, এই মানুষ শুধু সুন্দর না, মানুষ আবার সুন্দরের চেয়ে অতি সুন্দর। আমার আল্লাহ জানিয়ে দিলেন আমি মানুষকে অতি সুন্দর করে তৈরি করেছি। তাহলে কুকুর, ছাগল, গরু, জানোয়ার, এদের চেয়ে আমাদের দাম বেশি। আমরা যদি আলেম ওলামার কাছে শিক্ষা না নেই, বর্তমান যে পরিস্থিতি সমাজ যেরকম চলেছে, আমরা যদি কুকুরের কাছে শিক্ষা নেই তবু কিছুটা কবরে আযাব থেকে বাঁচা যাবে।
কুকুরি খাইতে মানুষ না শিক্ষা লিখ। আলেম ওলামা কোরআন হাদিস যদি না মানে, যদি বলে কুকুরি কাছে কি নেবো, কুকুর যখন খেঁকি কুকুর যখন পেশাব করে দেখবেন বসে বসে করে। খেঁকি কুকুর, ওই মেয়ে কুকুরে কি কুকুর বলে? খেঁকি কুকুর। ও যখন বসে পিছনের ঠ্যাং দুটো ভেঙে পাছাটা মাটিতে ঠেকিয়ে দেয়। কুকুরের বাচ্চা খেঁকি, পেশাব লাগলে বসে বসে পেশাব করছিস কেন? বলছে আমি কুত্তা হতে পারি, পেশাব দেখে বড় ভয় করি, আমি যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করি ঠিক রে পা হাত পা ভিজে যাবে, উরত বেয়ে যাবে, তাই আমি জানোয়ারের বাচ্চা কুকুর, আমার পেশাব লাগলে কোমর নিচু করি, পাছাটা মাটিতে ঠেকিয়ে দেই যাতে করে ঠিক রয়ে কম। কিন্তু অনেক মানুষ দেখবেন পেশাব লাগলে বসে না, কুকুর বসে তো বসে না, আছে না নাই? এইবারে গাভী গরু বলছে আমার কায়দা আছে, আমার যখন পেশাব লাগে আমি লেজ উঁচু করি যাতে করে লেজ ভিজে না যায়, আর কোমরটা নিচু করি যাতে করে উরদ বেয়ে না যায়। মেয়ে ছাগলগুলো দেখবেন ওদের পেশাব লাগলে সঙ্গে সঙ্গে পাছাটা মাটিতে ঠেকিয়ে দেয়, ঠ্যাং দুখানা ভেঙে পাছাটা মাটিতে ঠেকিয়ে দেয় যাতে করে পেশাব ঠিক রে গায়ে না লাগে। রসুল বললেন আকসারু আযাবিল কবরি মিনাল বাউল, অধিকাংশ কবরে আযাব হচ্ছে দেখা যায় একমাত্র পেশাবের ছিটের কারণে। তোমরা যদি কবরে আযাব থেকে নাজাত পেতে চাও, পেশাবের ছিটে থেকে সাবধান হয়ে যাও। ও কলিজার টুকরা ভাইরা আমার, আমরা তো সর কুকুরের চেয়ে ভালো। কোমর যদি কুকুর যদি কোমর নিচু করে, গরু যদি কোমর নিচু করে, ছাগল যদি কোমর নিচু করে, মানুষ কোমর নিচু করবে না কেন বলো? আমরা তো কুকুরের চেয়ে ভালো। কুকুরের সময় আছে, সময় নেই। কুকুর পেশাব লাগলে বসে বসে পেশাব করে, এই সময় নেই, হাঁটছে পেশাব করছে, হাঁটছে পেশাব করছে, এত সময় কম আছে না নাই? জোরে বলেন, পেশাব করে মুসলমান দাঁড়িয়ে আছে না নাই? তাহলে কুকুরের কাজ যদি শিক্ষা নেই তবু কবরে আযাব থেকে কিছুটা ছাড় পাওয়া যাবে। এরপরে কিছু কিছু ছেলে আছে জ্ঞানী ছেলে, জ্ঞানের ঠেলায় পেশাব করে পানি লেয় না কেন? ও বলে আমি যদি পেশাব করে পানি লেই কুকুর দুঃখ পাবে, কুকুর লেয় না, আমি যদি লেই কুকুরকে কষ্ট দেওয়া হবে। ও কলিজার টুকরারা, এই যুবকেরা, জনেরা, আল্লাহর কসম কুকুর জানে না মরে যাব, গরু জানে না মরে যাব, ছাগল জানে না মরে যাব। ওরা না পাকায় দুনিয়ামায় ঘুরতে পারে, ওরা না পাকায় বাজারে যেতে পারে, ওরা না পাকায় জল করে যেতে পারে, ওরা না পাকায় মাঠে যেতে পারে। আমরা তো মানুষ কুকুরের চেয়ে ভালো, আমরা নাপাক অবস্থায় জলে জঙ্গলে পাহাড়ে পর্বতে মাঠে ঘাটে যাব কেন বলো? কারণ কুকুর জানে না মরে যাব, গরু জানে না মরে যাব, মানুষ জানে মরে যাব।
তাহলে জঙ্গলে মৌত এসে যেতে পারে, মাঠে চাষ করতে করতে মৌত এসে যেতে পারে, বাজ পড়ে মরতে পারে, সাপে কামড়াতে পারে, স্ট্রোক হতে পারে। তাহলে মানুষ যখন মাঠে ঘাটে যাবে, বাজারে যাবে, মানুষ তখন পেশাব করে পানি নিয়ে মানুষের মতো যাবে ভাই। কারণ হলো মালাকুল মউত কখন আসবে কোরআনে লেখা নাই। কোরআনে লেখা আছে কখন আসবে? লেখা আছে আসবে, কবে আসবে লেখা নাই। তাহলে আমি শ্বশুর বাড়ি যাচ্ছি, পেশাব করে পানি নিয়ে যাই। দুটো একটা অজ্ঞ আছে, শ্বশুর বাড়ি যাচ্ছে, পেশাব করে পানি লাইনি, সেন্টের কোটরে দূর মুরুক্ষু, তো তোলায় পেশাব আছে, এরকম এরকম অজ্ঞ আছে না নাই? কি আমি অবাক হই যে মানুষ নাকি। হ্যাঁ, যদি রাস্তায় অ্যাক্সিডেন্টে মরে যাই অন্তত পাক অবস্থায় মৃত্যু হবে। মাঠে গিয়ে বাজ পড়ে মরে গেছি, পাক অবস্থায় মৃত্যু হবে। পেশাব করে পানি নেবো, এত কষ্ট। পানি যদি দূরে হয় ঢিল লাও, ঢিল যদি না পাও আদলা ইট লাও, তা যদি না একটা খ লাও, পাথর লাও, তা যদি না হয় তুলো লাও, কাগজে ঘষে লাও, তা নয় পকেটে রমালে রমালে ঘষে নাও, তাও যদি না হয় লুঙ্গিরা কানায় ঘষে লাও, ঘষে নিয়ে গিট মারো। পরে যেখানে পানি পাবে ফুটখানেক দূর থেকে ধুয়ে নেবে, ওই লুঙ্গি নামাজ পড়া যাবে, কোরআন পড়া যাবে, অসুবিধা হবে না। পেশাব তো বাজে জিনিস, গায়ে লাগানো যাবে না। সর কুকুর চলে না পাক গায়ে রাস্তাঘাটে, মানুষ চলবে পাক অবস্থায়, এজন্য মালাকুল মউত কখন আসবে জানা নাই। তাই পেশাব করে পানি যদি নিত, রাস্তায় যেতে যেতে হঠাৎ জানাজা দেখতে পেলে চুপচাপ মেরে দাঁড়িয়ে গেছে মুরুক্ষু। বন্ধু বান্ধব বলছে চলে আয়, এক মিনিট বাকি আছে, চলে আয়। এ অজ্ঞ বলছে আমার শরীর খারাপ, তুই পড়, চলে আয়। বলছে অসুবিধা আছে। তার মানে পেশাব করে পানি নেয়নি। এর ভালো বংশের ছেলে যদি হতো, জ্ঞানগম্যি যদি ভালো থাকতো, আল্লাহর কসম রসুলুল্লাহ বলেছে ওই জানাজায় যদি শরিক হয়ে যেত, একটা বহুত পাহাড় পরিমাণ সওয়াব ওর নামায় আমালে লেখা হয়ে যেত। যেদিন একটা নেকি কেউ দেবে না, একটু জ্ঞান কম হওয়ার কারণে পেশাব করে পানি নেয়নি বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা বহুত পাহাড় পরিমাণ সওয়াব ছেড়ে দিল। আল্লাহ রসুল বলেছে ও যদি পেশাব করে পানি নিয়ে তায়াম্মুম করে জানাজায় শরিক হয়ে, আর যদি মাটিটা দিয়ে দিত, আমি রসুলুল্লাহ কথা দিলাম, তাহলে দুটো বহুত পাহাড় পরিমাণ সওয়াব ওর নামায় আমালে লেখা হয়ে যেত। জানাজা পড়লে যত সওয়াব, মাটি দিলে তত সওয়াব। জানাজা পড়লে একটা বহুত পাহাড়, মাটি দিলে আর একটা বহুত পাহাড়। অনেক লোক নেকি রাখার জায়গা নাই বলে জানাজা পড়ে চলে যায়, মাটি দেয় না, যে এত নেকি লেকি করব।
এরম লোক আছে না নাই? শুধু জানাজা পড়ে চলে যাচ্ছে বাবু, এখানে মাটি দাও। অনেকে জানাজা পড়তে আসে, আল্লাহ পাক নারাজ হয় না বলে, এর মাথায় গজব পড়ে না বলে জানাজা পড়তে আসে। যদি বলেন কি করে, যে আমার বেই মরে গিয়ে যদি না যাই তো আমার আত্মীয় স্বজনরা রাগারাগি করবে, আমার শালার সুমন্দি মরে গিয়ে যদি না যাই তো আমার মেয়ের গঞ্জনার ঘর হবে, যাই। আমাদের মসজিদে যদি আজান দিয়েছে নামাজ না পড়তে যাই তাহলে ইমাম সাহেব রেগে যাবে, যাই। আল্লাহর কসম, এই টার্গেট নিয়ে যে নামাজ পড়তে যাবে আল্লাহর তরফ থেকে তার উপরে বজ্রাঘাত লানত বর্ষণ হবে। তুই নামাজ পড়তে যাইস তোর বোনার জন্য না, আমি আল্লাহ আমার জন্য যাচ্ছিস? কার খুশি করার জন্য যাচ্ছে? ইমামের না আল্লাহর? বোনার না দুলাভার না চাস্তো ভার? বলতে হবে যে আমার বেই মারা গেছে, আল্লাহ আমি জানা যায় যাচ্ছি, নামাজ পড়লে একটা উহুদ পাহাড় সওয়াব পাবো, মাটি দিলে আর একটা উহুদ পাহাড় সওয়াব পাবো। ইন্নামাল আমালু বিন্নিয়াত। যদি মনে হয় যে যদি না যাই তাহলে মেয়েটা শাস্তির ঘর হবে, ওই জন্য একটুখানি যাওয়ার দরকার আছে, একটুখানির জন্য হেরফের। আমার কথা বুঝতে পারি যে মেয়েটা অত্যাচারের শিকার হবে, হ্যাঁ আমার না গেলে বলবো ওর বাপ আসেনি তাই যাচ্ছি, এ নামাজ হবে না, এর উপর গজব হবে, আল্লাহর তরফ থেকে লানত। ইমাম সাহেব কালকে বলে গেছে তুই নামাজ পড়বি রে, আল্লাহ তোর উপর খুব খুশি হবে, আমি তোর জন্য দোয়া করব। আপনি যদি একটু নিয়তটা ঘুরিয়ে নেন যে ইমাম সাহেব বলে গিয়েছে যদি না যাই ইমাম দুঃখ পাবে, আপনার কপালে আগুন লাগবে। আপনার বলতে হবে ইমাম যে নামাজ পড়ার কথা বলে এ নামাজ তো আল্লাহর বলা কথা, নামাজ যদি না পড়ি তো আমার এক ওয়াক্ত নামাজ কাজা করার বিনিময়ে দু কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামে থাকতে হবে। সেজন্য আল্লাহকে রাজি খুশি খুশি করার জন্য আমার নামাজ পড়তে হবে। এবার আপনি নামাজ পড়লেন, ইমাম খুশি হলো, গ্রামের লোক খুশি হলো, বাম্মা খুশি হলো, আল্লাহ খুশি হলো, নামায় আমালে নেকি লেখা হলো। যদি শ্বশুর বাড়ি গিয়ে বলেন আমি যদি নামাজ না পড়ি আমার দুটো শালা মাওলানা রাগারাগি করবে, শ্বশুরটা হজ করেছে সেও রেগে যাবে, ওই জন্য একটুখানি পড়ে আসি, এর নামাজ হবে? এর কপালে আগুন লাগবে। সেই জন্য ইন্নামাল আমালু বিন্নিয়াত, সবসময় নিয়ত সহি করে নেবেন। এই জামাটা যখন আপনি করছিলেন নিয়ত করবেন জামাটা গায়ে দিয়ে নামাজ পড়বো, আল্লাহর রহমত হবে, বরকত হবে। এ গায়ে দিয়ে সিনেমায় যাওয়া যাবে, যান সঙ্গমে যাওয়া যাবে, বাজারে যাওয়া যাবে, কলকাতায় যাওয়া যাবে। নিয়ত ছিল কি? নামাজ পড়বো, বরকত হবে। আর যদি নিয়ত করেন যে এই জামাটা গায়ে দিয়ে আমি শ্বশুর বাড়ি যাবো, আবার ওই জামা গায়ে দিয়ে নামাজ পড়া যাবে, এতে কিন্তু বরকত নাই, নিয়ত খারাপ। কথা বুঝতে পারেননি? সেই জন্য আমি কলেজার টুকরা ভাইদের বলবো, কবর আমাদের কারে ছাড়বে না। কবর হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি গল্প করতে করতে কেঁদে ফেললেন নবী পাকের সঙ্গে, ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজাতুল কুবরা কবরের আযাবের কথা শুনে বড় ভয় হয়। ইয়া রাসূলুল্লাহ, আপনি কথা দেন, আপনি যখন তাইফের ময়দানে গিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ হে ইয়া হাবিবাল্লাহ, আপনি তায়েফের ময়দানে গিয়েছিলেন, আপনার ওই জামাটা, সাদা জামাটা কাফের বেঈমানেরা মেরে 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 জামাটা ঝাঁঝরা করে দিয়েছিল, বডি ঝাঁঝরা করে দিয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, সেই জামাটা আজও আমি সুন্দর করে ধুয়ে ওই সমস্ত ঝাঁঝরাওয়ালা জামাটা, ফেটে যাওয়া জামাটা, পাথরের আঘাতে কেটে যাওয়া জামাটা আমি সেলাই করে রেখে দিয়েছি তালি মেরে মেরে। ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা, আমার কবরের আযাবের কথা মনে উঠলে বড় ভয় হয়, আপনি একটু আমার সঙ্গে কথা দেন। আপনার ওই তায়েফের রক্ত মাখা জামা আমি সেলাই করে তালি দিয়ে রেখে দিয়েছি ধুয়ে পরিষ্কার করে, ওই জামাটা আপনি কি আমার কাফনে দেবেন না? ইয়া রাসূলুল্লাহ, কথা দেন। সবাই যখন চলে যাবে কবর দিয়ে, আমি খাদিজা কবরে কি ফেসে যাব? ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা, আমি আপনাকে জানিয়ে দিলাম, সবাই যখন কবর ছেড়ে চলে যাবে আপনি আমার কবরের ধারে দাঁড়িয়ে একটু দেখবেন, আমি খাদিজা যেন কবরে ফেসে না যাই, কবরের মাটির চাপে না পড়ে যাই, সাপের মুখে না পড়ে যাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি দেখবেন। আর আপনি যদি আল্লাহকে বলেন, আল্লাহ খাদিজা আমার প্রচন্ড ভালোবাসতেন, খাদিজা আমার প্রচন্ড মহব্বত করতেন, আপনি আমার আল্লাহকে বললে, আমার আল্লাহ আপনার কথা মতো আমি খাদিজা আমার কবরটা ঠান্ডা করে দেবে। জোরে বলুন। এখনকার মায়েদের এ সমস্ত টার্গেট নেই, কবরের ভয় নেই। এদের টার্গেট কোথায় দুটো ফোন নাম্বার নেবো, কোথায় একটু বন্ধনের টাকা পাবো, কোথায় কার সব মাস করবো, এইসব চিন্তা ভাবনা আছে না নাই? পর্দা তো শেষ হয়ে গেছে, পর্দা বলে আর কিছু নাই। তবে শতকরা একটা আধটা আছে বলে এখনো আল্লাহ ভালো রেখেছে আমাদের। আগে মেয়েরা স্যুট পরতো না, এখন স্যুট পরছে। আগে টাইট জামা কোনো মা বোন গায়ে দিত না, এখন সব আট বছরের বাচ্চার জামা আঠারো বছরের মেয়ে গায়ে দিচ্ছে, গায়ে ঢুকবে না, শুনবে না, টেনে টেনে গায়ে দিয়ে ওইভাবে বাইরে চলে যাচ্ছে। এখন মেয়েরা প্রকাশ্য আন্ডারপ্যান্ট পরে বাজার যাচ্ছে। ছি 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 ছি। আগেকার পুরুষগুলো আন্ডারপ্যান্ট পরে তার উপর লুঙ্গি পরে তবে বাজারে যেত, এখন শুধু আন্ডারপ্যান্ট পরে মেয়েরা বাজারে ঘুরছে। এত বাপের টাকা এক্সাইজ গেঞ্জি গায়ে দিচ্ছে, হাতার হাতার কাপড় টাকা জুড়লো না, বাপের এত টাকা হাঁটু ঢাকা কাপড় পরতে পারলো না, হাফ প্যান্ট পরে ঘুরছে। এত নির্লজ্জ, লক্ষ লক্ষ লোকের সামনে সিগারেট খাচ্ছে। বললে বলে B A pass, M A pass, B S C complete, এবারে এম এ দিলাম, এবার ল করলাম, ল করে তুমি বিড়ি খাওয়া শিখেছো, এই তোমার ল। কি কথা ঠিক না বলবো? ল ল করে বিড়ি খাচ্ছে। আর আগেকার মা বোন ল জানতো নি, ও জানতো না, তারা বিড়ি তো বিড়ি, জীবনে কোনো পরপুরুষের মুখও দেখতো না।
কথা ঠিক না ভুল? এখন যে সমস্ত দাদিমারা বেঁচে আছে দেখেন, এইরকম ঘোমটা দিয়ে রাস্তায় বাড়াবে, কোনো পুরুষ দেখতে পেলে এমনও মা মা জননীরা আছে, দাদিমারা ও রাস্তার কুলে দাঁড়িয়ে যাবে। এখানে চুটকে মেয়েরা বলে, ও দাদি তুই এরকম করছিস কেন? বলছে না বাবা, পুরুষ মানুষের ছায়া যাচ্ছে পা যাচ্ছে, যদি বুকের ওপর পা পড়ে, মুখে পা পড়ে, আল্লাহ গোনা দেবে। আর এর আগে ধাক্কা মারছে, আছে না নাই? ছি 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 ছি, কত বড় নির্লজ্জ, কি যুগ বলেন। বাপেরও মানে না মেয়ে, মায়েরও মানে না, ভাইয়েরও মানে না। ভাইয়ের শার্ট বুন গায়ে দিচ্ছে, ভাইয়ের স্যুট বুন পরছে, পরে বলছে একটা সেলফি কর, কেরম দেখাচ্ছে দেখি। এ নির্লজ্জ ভাই চর না মেরে বলছে হ্যাঁ তুলি, কথা খুব ভালো দেখাচ্ছে, আয় সেলফি তুলি আয়। এই জন্য আল্লাহ পাক বলেছে তুই বাঁচ আর তোর ছেলে মেয়েগুলো বাঁচা, মূর্খ জাহান্নামের আগুন থেকে বাঁচ আর তোর ছেলে মেয়েদেরকে বাঁচা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। সেই জন্য প্রত্যেকে প্রত্যেকে মেয়ের হেফাজত করুন, গিন্নির হেফাজত করুন। আমাদের ওই নাবালের দিকে সুন্দরবনে বাড়ি আমার, এই বাসন্তী থানা, ওদিকে প্রচুর বন্ধন উঠে গেছে। এই এ তো প্ল্যান করে তোলা হয়েছে। মুসলমানদের ইমান থাকলে আল্লাহর কসম, আল্লাহ বলেছে পৃথিবীর কোনো শক্তি এদের অপমান করতে পারবে না। তাই চক্রান্ত করে দেখলো যেদের গিন্নিগুলো নফল রোজা আদায় করে, কোরআন তেলাওয়াত করে, পর্দায় থাকে, পর্দা হলো আল্লাহর হুকুম ফরজ। ওরা কোরআন রিসার্চ করে করে দেখলো এদের গিন্নিগুলোরে প্রথমে পরপুরুষের হাতে তুলে দিতে হবে। তবে এ গিন্নির হাতে যদি শ্বশুর খায়, শ্বশুর বেঈমান হবে, শাশুড়ি জাহান্নামে যাবে, আর ছেলে ছেলে মেয়ে যত হবে সব হারামজাদা হবে। কারণ আল্লাহর কসম রসুলুল্লাহ বলেছে, মা জননী যখন পেটে বাচ্চা আসে তখন মায়ের আর অসুস্থ হয় না, ওই পেটে অসুস্থ হওয়া যে তারটা, ওই তারটা ঘুরিয়ে বাচ্চার নাভির সঙ্গে লাগিয়ে দেয়। আর মা জননী যে খাদ্যখানা খায় তার থেকে যে রক্তটা হয় ওইটা বাচ্চার খাদ্য হয়। তাহলে আমরা বন্ধন করাবো, বন্ধনের টাকা দেবো, সেই টাকায় মাল কিনবে, ছেলে জন্ম দেবে, ওর মা খাবে, ওর মার রক্তটা ওর সন্তানের খাদ্য হবে, আর হারাম রক্তই তৈরি হবে। ছোটবেলা থেকে গাঁজা খাওয়া শিখবে, বিড়ি খাবে, চোর হবে, বাপ মা কারুর মানবে না, জলসায় যাবে না, মসজিদে যাবে না, ষাঁড়ের মতো ঘুরবে। আগে জলসা দিলে বাচ্চা কাচ্চা ভরে যেত, রাস্তাঘাটে সব রেডি হয়ে থাকতো, কখন জলসা হবে, হুজুর আসবে, কি আদব, টুপি মাথায় দিয়ে মসজিদ ভরে যেত। এখন সেগুলো নাই, কারণ বন্ধন করা ধরেছে। আমাদের ওইদিকে এইরকম বন্ধনের ব্যবসা শুরু হয়ে গেছে। ও কলিজার টুকরা ভাইয়েরা, রসুলুল্লাহ বলেছেন আর দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, যারা দায়ুস হবে টাকার লোভে তারা তাদের স্ত্রীগুলো অন্য পুরুষের হাতে তুলে দেবে। অন্য পুরুষেরা আমার স্ত্রীর সাথে টাকা লেনদেন করবে, হারাম ব্যবসা করবে। রসুলুল্লাহ বলেন ওই পুরুষটা জাহান্নামী হবে। ওই মেয়েটা সুদের টাকা নিয়ে লেনদেন করে, সুদের টাকায় চাল কেনে, সুদের টাকায় গোশ কেনে, ওই মেয়েটার খানা হারাম হবে, হারাম রক্ত ওই খানায় তৈরি হবে। পেটে সন্তানটা যে খাদ্য খায়, আল্লাহর কসম মা জননী যে খাদ্য খায় তার থেকে যে রক্তটা হয় ওই রক্তটা সন্তানের খাদ্য হয়ে যায়। তাই আমি আপনাদেরকে জানিয়ে দিলাম, ও কলিজার টুকরা ভাইয়েরা, ওই বন্ধন করা সুদখোরের মেয়ের হাতে যদি কোনো শ্বশুর খানা খায়, শ্বশুরের নামাজ রোজা জাহান্নামে নিয়ে যাবে। শাশুড়ি যদি খায়, শাশুড়ি শেষ হয়ে যাবে। এগুলো প্ল্যান করে মুসলমান পাড়ায় ঢোকাবো কি করে? বলছে মুসলমানেরা লুবি বেশি, মুসলমান চোর বেশি, মুসলমান মূর্খ বেশি, এদের কাছে গিয়ে টাকার লোভ দেখিয়ে যদি ওদের গিন্নিগুলো চাওয়া যায়, ওদের গিন্নিগুলো আমাদের হাতে তুলে দেবে। এদের কাছে গিয়ে যদি ওদের গিন্নিগুলো চাওয়া যায় টাকার লোভ দেখিয়ে, তাহলে আমাদের হাতে ওদের গিন্নিগুলো তুলে দেবে।